একটা জাতিকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন। যখন চারপাশের চ্যালেঞ্জগুলো ভবিষ্যতের পথটা একটু ধুন্দলা করে দেয়, তখন কি দরকার হয়? দরকার হয় একটা নতুন পথের, একটা নতুন দিক নির্দেশনার। চলুন, আজ আমরা ঠিক এমনই একটা রূপকল্প নিয়ে কথা বলবো যা এক নতুন বাংলাদেশের স্বপ্ন দেখায়। শুরুতে এই যে কথাটা আমরা দেখলাম, এটাই কিন্তু আজকের আলোচনার একেবারে মূল ভিত্তি। এটা আমাদের মনে করিয়ে দিচ্ছে যে জাতি হিসেবে আমরা হয়তো এমন এক মোড়ে দাঁড়িয়ে আছি যেখানে ভবিষ্যৎ পথটা নিয়ে নতুন করে ভাবার সময় এসে গেছে। তো চলুন, এই ভাবনার গভীরে যাওয়া যাক।
তো আজকের এই পুরো আলোচনায় আমরা মোট পাঁচটা বিষয় দেখে নেব। প্রথমে বাংলাদেশ ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। এরপর আমরা জানব এক নতুন রূপকল্প বা ভিশন সম্পর্কে। তারপর কথা বলবো DAFA-৪২ নামের একটা কর্মসূচি নিয়ে, আর দেখব এর প্রধান স্তম্ভগুলো কি কি। আর সবশেষে আগামীর যাত্রাপথ নিয়েও কিছু কথা হবে।
যে কোনো সমাধানের প্রথম ধাপই হল সমস্যাটা ঠিকঠাক বোঝা, তাই না? তো এই যে নতুন রূপকল্প, এটার দরকার হলো কেন? চলুন প্রথমে সেই গভীর সমস্যাগুলি একটু দেখিয়ে নিই, যা বাংলাদেশকে একটা নতুন ভাবনার দিকে ঠেলে দিয়েছে বলে মনে করা হচ্ছে।
এই যে দেখুন, দারিদ্র্য, সিস্টেমের ভেতরে প্রায় রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাওয়া দুর্নীতি, সামাজিক অবিচার আর সবখানে ছড়িয়ে থাকা বৈষম্য। বলা হচ্ছে এই চারটি মূল সমস্যাই আসলে দেশের এগিয়ে যাওয়ার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
সমস্যার কথা তো হলো, এবার চলুন সমাধানের দিকে তাকাই। একটা নতুন আশাবাদী দৃষ্টিভঙ্গি, যার নাম দেওয়া হয়েছে আগামীর স্থপতি বা দি আর্কিটেক্টস অফ টুমরো। এই যে নতুন ভাবনার কথা বলছি, এর উৎস হল এই বইটি। মানে এটা শুধু সমস্যার কথাই বলছে না, বরং বাংলাদেশকে বদলে ফেলার জন্য একটা বেশ গোছানো পরিকল্পনা বা বলা যেতে পারে একটা কৌশলগত রোডম্যাপ দিচ্ছে।
এই তুলনাটা দেখলেই লক্ষ্যের বিশালতা বোঝা যায়। একদিকে দেশের বর্তমান বাস্তবতা, যেখানে অনেক গভীর সমস্যা রয়েছে, আর অন্যদিকে লক্ষ্যটা দেখুন, জাপান, ফিনল্যান্ড বা সিঙ্গাপুরের মতো একটা দেশ হয়ে ওঠা। মানে স্বপ্নটা কিন্তু বেশ বড়।
কিন্তু স্বপ্ন তো দেখলেই হয় না, তাকে সত্যি করার জন্য একটা নকশা লাগে, একটা প্ল্যান লাগে। আর এখানেই আসছে DAFA-৪২। এটাকে বলা যেতে পারে এই বিশাল রূপকল্পকে বাস্তবায়ন করার একটা কৌশলগত নীল নকশা। এই যে লোগোটা দেখছেন, এটা কিন্তু পুরো পরিকল্পনাটার একটা ছবি। এর ভেতরে মোট ৯০টা আলাদা আলাদা উদ্যোগ আছে, যেগুলোকে এই পাঁচটা মূল ভাগে বা স্তম্ভে ভাগ করা হয়েছে। এতে করে পুরো বিষয়টা বুঝতে অনেক সুবিধা হয়। চলুন, এবার তাহলে এই পরিকল্পনার একেবারে ভেতরে যাওয়া যাক। পরের কয়েকটি স্লাইডে আমরা এই পাঁচটা স্তম্ভ নিয়েই এক এক করে কথা বলবো।
প্রথমেই আসছে শিক্ষা ও জ্ঞান, কারণ এটা তো আমরা সবাই জানি যে যে কোনো দেশের আসল ভিত্তি হল তার শিক্ষিত এবং জ্ঞানী মানুষজন।
আর শিক্ষার উদ্যোগগুলো কিন্তু শুধু ক্লাসরুমের মধ্যে সীমাবদ্ধ নেই। বয়স্কদের জন্য পড়াশোনার ব্যবস্থা থেকে শুরু করে ম্যাথস অলিম্পিয়াড, ল্যাঙ্গুয়েজ ক্লাব, বই বিনিময়ের মতো দারুণ সব আইডিয়া। লক্ষ্যটা পরিষ্কার, ছোট বড় সবার জন্য জ্ঞানের দরজাটা খুলে দেওয়া।
এরপর দ্বিতীয় স্তম্ভ, স্বাস্থ্য ও মানব সেবা, কারণ একটা সুস্থ জাতি গড়তে হলে তো দেশের মানুষের শরীর আর মন দুটোই ভালো রাখতে হবে।
এইখানেও দেখুন কাজের পরিধিটা কত বড়। একদিকে যেমন রক্তদান বা ফ্রি মেডিকেল ক্যাম্পের মতো পরিচিত কাজগুলো আছে, তেমনি অন্যদিকে গুরুতর অসুস্থদের জন্য প্যালিয়েটিভ কেয়ারের মতো বিশেষ সেবাও রয়েছে। এমনকি মানসিক স্বাস্থ্যের জন্য যোগা বা মেডিটেশনের ওপরও জোর দেওয়া হয়েছে।
তৃতীয় স্তম্ভটা হল মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা। মানে শুধু সাহায্য করা নয়, বরং নিজের পায়ে দাঁড়ানোর ক্ষমতা তৈরি করে দেওয়া।
আর স্বাবলম্বী করার প্রক্রিয়াটাও বেশ গোছানো। দেখুন, প্রথমে প্রফেশনাল ট্রেনিং, তারপর বিশেষজ্ঞদের পরামর্শ, দরকার হলে সুদমুক্ত লোন, আর সবশেষে বিজনেস ফোরামের মাধ্যমে অন্যদের সাথে যোগাযোগ তৈরি করে দেওয়া। মানে শুরু থেকে শেষ পর্যন্ত একটা কমপ্লিট সাপোর্ট সিস্টেম।
চতুর্থ স্তম্ভটা কাজ করছে আমাদের সমাজের একেবারে গোড়া নিয়ে, মানে সামাজিক বন্ধন, সংস্কৃতি আর স্থানীয় প্রশাসনকে আরও মজবুত করা।
এই যেমন ধরুন পুরনো সাংস্কৃতিক উৎসবগুলো আয়োজন করা, গ্রামের পঞ্চায়েত ব্যবস্থাকে ফিরিয়ে আনা, গরিবদের বিনামূল্যে আইনি সাহায্য দেয়া, আবার হাডুডু বা ফুটবলের মতো খেলাধুলার আয়োজন করা। সব মিলিয়ে সমাজের বাঁধনটাকে শক্ত করার একটা চেষ্টা। আর সবশেষ পঞ্চম স্তম্ভটি হল কৃষি ও পরিবেশ, মানে আমাদের খাদ্য নিরাপত্তা আর সবুজ একটা পরিবেশ নিশ্চিত করা।
এখানেও উদ্যোগগুলো খুব বাস্তবসম্মত। যেমন সবাই মিলে পরিচ্ছন্নতা অভিযান চালানো, খালি পড়ে থাকা জমিতে চাষ করা, জৈব সার তৈরি শেখা আর পলাশ কৃষ্ণচূড়ার মতো সুন্দর সুন্দর গাছ লাগানো। মানে পরিবেশকে সুন্দর আর টেকসই করার একটা সামগ্রিক চেষ্টা। তো আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ যে DAFA-৪২ নিয়ে কথা বললাম, চলুন এবার ভাবা যাক এর আসল সম্ভাবনাটা কোথায়।
সবচেয়ে বড় বিষয় হল, এটা কিন্তু ৯০টা আলাদা আলাদা কাজের তালিকা না, বরং পাঁচটা স্তম্ভের অধীনে এই ৯০টা উদ্যোগ মিলেমিশে একটা সম্পূর্ণ পরিকল্পনা তৈরি করেছে। একটা আরেকটার সাথে জড়িত, একটা আরেকটাকে শক্তি যোগায়।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, একটা দেশকে ভেতর থেকে বদলে দেওয়ার জন্য একেবারে তৃণমূল থেকে শুরু হওয়া এমন একটা সমন্বিত সামাজিক আন্দোলন আসলে কতটা কার্যকর হতে পারে? এই বিশাল রূপকল্পটা সফল হবে কি না সেটা তো সময় বলবে, কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন হয়তো এটা যে একটা ভালো ভবিষ্যতের জন্য এমন গোছানো উদ্যোগের কি আসলেই কোনো বিকল্প আছে?